আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে নিয়ে এসেছি কটনের বাটিক থ্রি পিস। সবাই অনেকদিন ধরে আমাদেরকে রিকোয়েস্ট করছিলেন যেন কটন বাটিক থ্রি পিসগুলো আমরা আনি। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। চারটা কালার এসেছে, চারটা কালারই অনেক বেশি সুন্দর, দামটাও থাকছে বেশ রিজনেবল। যার যেটা পছন্দ হবে চটজলদি স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন, স্টক কিন্তু লিমিটেড। আমি প্রত্যেকটা কালার আপনাদেরকে খুলে একটু ডিটেলস দেখিয়ে দিচ্ছি। সবার প্রথমে দেখিয়ে দিচ্ছি এই সুন্দর মভ কালারটা। এই কালারটা যে কি সুন্দর, যে কোনো বয়সে যে কোনো গায়ের রঙের মানুষকে কিন্তু খুব সুন্দর মানিয়ে যাবে। আর এই থ্রি পিসগুলো আমার মনে হয় বাসায় যে যেরকম পরতে পারবেন, বাসার বাইরেও চাইলে আপনারা পরতে পারবেন। সেক্ষেত্রে একটু সুন্দর করে লেস দিয়ে যদি আপনারা বানিয়ে নেন, সেক্ষেত্রে কিন্তু বাহিরেও আপনারা এই ধরনের থ্রি পিসগুলো পরে যেতে পারবেন। প্রথমেই দেখিয়ে দিচ্ছি কামিজটা। খুবই সুন্দর একটা বাটিক প্রিন্ট পাচ্ছেন এবং এটার কিন্তু স্লিভসের অংশটা থাকছে আলাদা। স্লিভসের অংশটাতেও খুব সুন্দর হচ্ছে বাটিকের প্রিন্ট করা আছে। আপনারা নিজেদের পছন্দ অনুসারে ডিজাইন দিয়ে খুব সুন্দরভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। তারপর দেখুন কি সুন্দর একটা ওড়না। ওড়নাটা কিন্তু বেশ বড় থাকছে, অর্থাৎ সবাই খুব সুন্দরভাবে এই ওড়নাটা ক্যারি করতে পারবে। পায়জামার কাপড়টাও থাকছে পিওর কটনের মধ্যে, আড়াই গজ আপনারা পায়জামার কাপড় পাচ্ছেন। কারো যদি এই ড্রেসটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। তারপরে থাকছে খুব সুন্দর একটা ডিপ ব্লু কালার। এই কালারটাও কিন্তু অনেক বেশি সুন্দর, সব বয়সী মানুষকেই কিন্তু খুব সুন্দর মানিয়ে যাবে। আমি একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজটা। কামিজের সামনে এবং পিছনে কিন্তু একই প্রিন্ট আপনারা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালারটা এবং এটার স্লিভসের অংশটা কিন্তু আপনারা সেপারেট পাচ্ছেন। এবং এটা থাকছে এটার ড্রেসটার স্লিভসের অংশ। এটি হচ্ছে ড্রেসটার খুব সুন্দর ওড়না। আর প্যান্টের কাপড়টা পাচ্ছেন পিওর কটনের মধ্যে, আড়াই গজ প্যান্টের কাপড় থাকবে। কারো যদি ড্রেসটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। আমরা খুব দ্রুতই এই ড্রেসগুলোর ছবি আমাদের পেজে আপলোড করে দিব। তারপর থাকছে খুব সুন্দর একটি প্যারট গ্রিন বা টিয়া কালার। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। আমি সবগুলো ড্রেসের ডিজাইনই কিন্তু একই থাকবে, শুধু কালারগুলো ভিন্ন। যার যেটা পছন্দ হবে দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করে ফেলবেন। এটা থাকবে কামিজের অংশটা, এটা থাকবে স্লিভসের অংশটা। স্লিভসের অংশটা কিন্তু আলাদা করে পাচ্ছেন। এটা হচ্ছে খুব সুন্দর ওড়নাটা। ওড়নাটা কিন্তু বেশ বড়, পাঁচ হাত প্লাস, পাশে এবং লম্বায় দুই দিকেই কিন্তু আপনারা অনেক বড় পাচ্ছেন এবং পিওর কটনের মধ্যে পাবেন পায়জামার কাপড়টা। এই হচ্ছে আমাদের টোটাল ড্রেসটা। কারো যদি পছন্দ হয় আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলবেন।